সবকিছু ছেড়ে আমি নিজের ভেতর আত্মগোপন করেছি। পুনরাবৃত্ত জীবনের ফাঁকা স্বর আমাকে আর মুগ্ধ করে না। কাদা জলে বেড়ে ওঠা আমিও মাটির গন্ধ নিয়ে বাঁচতে চেয়েছি। একবেলা পান্তা খেয়ে জীবনের স্বাদ নিতে চেয়েছি, পারিনি। কে পারে? ভালোবাসতে গিয়ে বহুবার ভেতরের ক্ষয় দেখে ফিরে এসেছি। সহজ মানুষের মতো বাঁচতে পারি না। পতন দেখে ঘৃণা করে, আবার ভালোবেসে তার বুকে সমর্পিত হতে পারি না। তাই সব ছেড়ে আমার ভেতর আমি নামক এক ঈশ্বরের সঙ্গে বসে থাকি। পৃথিবীর রং দেখি, মানুষের ভং দেখি, প্রকৃতির বদলে যাওয়া দেখি। ফিরে যেতে পারি না তোমাদের মাঝে। আমি কি দিন দিন একা হচ্ছি, নাকি আমি পূর্ণ হচ্ছি? কি লাভ মাটি ছেড়ে, সঙ্গম ছেড়ে, জন্ম না দিয়ে? কিন্তু পুনরাবৃত্ত জীবনের ছক আমাকে ক্লান্ত করে। তাই নিজের ভেতরে বসে বসে দেখি মানুষের জীবনের উত্থান পতন, ভালোবাসা ক্ষয়, সবকিছু পেছনে ফেলে পুনরায় দুটি মানুষের হাত ধরে চলে যাওয়া দেখি। ওরা সহজ, ওরা ভালোবাসে, প্রতারণা করে, ক্ষমা করে, আবার হেসে চলে যায়। আমি বসে থাকি আমার ভেতর, আমার নগ্নতা চিনি, অক্ষমতা চিনি, সূক্ষ্মতা চিনি, স্বচ্ছতা চিনি। নৈশব্দের ভেতরে বন্দী নই আমি, আমি স্থির। আমি কি একা হচ্ছি, নাকি এখন পূর্ণ, নাকি কখনো পূর্ণ নয়? তবু আমার ভেতর আমির রাজত্বে আমি একা নই।